বন্ধুরা, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। দেখুন পেছন দিকটা অনেক সুন্দর আবহাওয়া আজকের। আর তার সাথে অনেক সুন্দর একটা সুখবর রয়েছে। আমার ড্রাগনের গাছটাতে ড্রাগন যেগুলো ধরে একটা ধরেছিল, সেটা পেকে গেছে। তো সেটা আজকে তুলতে চলেছি। খুব ভালো লাগছে। তো দেখাই আমি আপনাদের। আবহাওয়াটা অনেক ঠান্ডা, একদম কোল্ড আজকে। রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, এখনও হালকা করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এমনিতে পরিষ্কার আছে আর ঠান্ডা আছে আবহাওয়াটা, খুব সুন্দর লাগছে। দেখুন, এই যে দেখছেন ড্রাগনের গাছ একদম পেকে লাল টুসটস হয়ে গেছে, দেখুন। আর এগুলো দাগগুলো কিন্তু এগুলো হলো যে পিঁপড়ে ধরেছিল সেই দাগ। তো এটাই আমি আজকে কিন্তু তুলতে চলেছি। তো কাঁটা আছে, সাবধানে তুলতে হবে। মনে হয় পিছনটা খুব শক্ত, তো খুব শক্ত। বাবা, এত শক্ত। এই যে তোলা হয়ে গেল, আমার হাতে চলে আসছে। এখন এটা সকলে মিলে বাড়িতে খাবো। প্রথম ফল, প্রথম ড্রাগন, মানে আমার ছাদের প্রথম ড্রাগন আমরা খেতে চলেছি। তো দেখুন, হ্যাঁ এরকম হয়ে গেছে কারণ পিঁপড়ে ধরেছে, নাহলে ভালো থাকতো। তো আরও কাঁচা কাঁচা রয়েছে, সেগুলো পাকবে ধীরে ধীরে। আরও তিনখানার মতো রয়েছে অন্য গাছে, তো সেগুলো পাকবে ধীরে ধীরে, দেখাচ্ছি আমি আপনাদের। এই যে দেখুন, এগুলো এখনও কাঁচা হয়ে আছে। আর নতুন নতুন আবার ফুল এসছে। এই যে দেখুন, আবার নতুন নতুন অনেক ফুল এসছে এই যে নিচেরটাতে। ফলটা কাটার পরে দেখুন ফলটা কতটা আর বেগুনি হয়ে গেছে, অনেক কিন্তু কালো কালো হয়ে গেছে, অনেকটা পেকে গেছে। আর মনে হয় খেতেও অনেক সুস্বাদু হবে, খুব ভালো লাগে।